প্রকৃতি কখনো শব্দ করে নিজের উপস্থিতি জানান দেয় না, সে নীরবভাবেই তার কাজ করে যায়, গাছ বড় করে, ফল ধরে জীবন টিকিয়ে রাখে। আজকের এই ভিডিওতে আমরা দাঁড়িয়ে আছি একটি বিস্তীর্ণ কমলা বাগানের মাঝে। চারিদিকে সারি সারি গাছ, ডালে ডালে ঝুলে থাকা পাকা কমলা, সব মিলিয়ে এক শান্ত ভারসাম্যপূর্ণ দৃশ্য। গ্রামের আঁকাবাঁকা মেটু পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি কমলা বাগানের উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য বিষ্ণুপুর কমলা বাগান, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। এটি বিষ্ণুপুর গ্রাম হতে আরও ভেতরে উঁচু পাহাড়ে প্রত্যন্ত এলাকায় অবস্থিত। তো চলুন পাহাড় ডিঙিয়ে এবং মাটির আঁকাবাঁকা পথ পেরিয়ে আপনাদের নিয়ে যাওয়া যাক বিষ্ণুপুর কমলা বাগানে। অনেকক্ষণ মোটরসাইকেল চালিয়ে আমরা চলে এসেছি বিষ্ণুপুর কমলা বাগানে এবং আমরা এখন অবস্থান করছি কমলা বাগানের একদম পাশে এবং জায়গাটা একবার জনশূন্য বলতেই চলে। আর এখন সকালবেলা, আর সেহেতু মানুষের আনাগোনা এখানে খুব কম।
হুম।
আর বিকালে হলে নাকি এখানে মানুষের অনেক বেশি সমাগম হয়। আর এখান থেকে ভিউটা অনেক বেশি সুন্দর। এই যে উপরে, মানে আমরা একটা টিলার উপরে আছি এবং সেই উপর থেকে নিচের যে ভিউটা একদম অস্থির লেভেলের। আর সকালবেলা হালকা কুয়াশা পড়ছে, দারুণ একটা অনুভূতি। আমরা এখন ভেতরে প্রবেশ করব। আর এখানে ভেতরে প্রবেশ করতে হলে বিশ টাকা এন্ট্রি ফি রাখে তারা। কেন রাখে আমরা আসলে সেটা বুঝতে পারছি না। তো চলুন যাওয়া যাক। এন্ট্রি ফি দিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। এখানে গতকালকের পাড়া কিছু কমলা আছে, সেগুলো পেরে তারা এখানে রাখছে বিক্রির জন্য।
এটা কি সকালবেলা পারছে না? কালকে সন্ধ্যা পার হয়েছে। হুম।
এমনি যে দর্শনার্থীরা আসে না এখানে, এরা কি নিজের হাতে পারে নাকি আপনি পেরে দেন?
আমরা বাইরে দিই।
ও আচ্ছা।
আজকের এই ভিডিওতে আমরা দাঁড়িয়ে আছি একটি বিস্তীর্ণ কমলা বাগানের মাঝে। চারিদিকে সারি সারি গাছ, ডালে ডালে ঝুলে থাকা পাকা কমলা, সব মিলিয়ে এক শান্ত ভারসাম্যপূর্ণ দৃশ্য। এ বাগান শুধু ফলের জায়গা নয়, এটি সময়, ধৈর্য আর মানুষের পরিশ্রমের এক নীরব দলিল। কমলা বাগানের ভেতরে ঢুকলেই পরিবেশের পরিবর্তন টের পাওয়া যায় খুব ভালোভাবেই। শহরের কোলাহল এখানে পৌঁছয় না, শোনা যায় শুধু বাতাস, পাতার নড়াচড়া আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক। এই নীরবতাই এখানকার সবচেয়ে বড় সম্পদ। এখানে প্রকৃতি নিজের গতিতে চলে, নেই কোনো তাড়া, নেই কোনো চাপ। প্রতিটি গাছ এখানে নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, মাটি থেকে পুষ্টি নিয়ে ধীরে ধীরে বড় হয়ে ওঠে।
কমলা গাছ একটি ধৈর্যশীল উদ্ভিদ। বীজ থেকে ফল ধরতে লাগে একাধিক বছর। এ সময়ের মধ্যে গাছকে নিয়মিত পরিচর্যা করতে হয়। পানি, সার, ছাঁটাই সবকিছুই প্রয়োজন হয় সঠিক সময়ে। ডালে ঝুলে থাকা প্রতিটি কমলা একটি দীর্ঘ প্রক্রিয়ার ফল। এর রং, আকার ও স্বাদ পুরোটাই নির্ভর করে মাটি, আবহাওয়া ও যত্নের উপর। গাছ থেকে তোলা কমলার সতেজতা প্রাকৃতিকভাবেই আলাদা। এখানে কোনো কারখানার ছোঁয়া নেই, শুধু রয়েছে প্রকৃতির নিজস্ব ছাপ। এ বাগানের পেছনে আছে মানুষের নীরব পরিশ্রম, কৃষকের বছরের পর বছর এই গাছগুলোর যত্ন নেয়ার গল্প। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে শীতের সকালে তারা নিয়মিত বাগানে আসেন। আমরা যখন একটি কমলা হাতে নেই, তখন খুব কমই ভাবি এই ফলের পেছনে কতটা সময় আর শ্রম লুকিয়ে রয়েছে। এ বাগান মানুষ ও প্রকৃতির যৌথ প্রচেষ্টার একটি জীবন্ত উদাহরণ। প্রকৃতি আমাদের শেখায় সময়কে সম্মান করতে। এখানে কিছুই দ্রুত হয় না। একটি গাছ নিজের মতো করে বড় হয়, নিজের সময়েই ফল দেয়। মানুষের জীবনেও এই শিক্ষার প্রয়োজন রয়েছে। ধৈর্য, নিয়ম আর যত্ন, এ তিনটি থাকলে ফল একদিন আসবেই। কমলা বাগান আমাদের মনে করিয়ে দেয়, সব অর্জন চোখে পড়ার মতো হয় না, কিন্তু প্রতিটি অর্জনের পেছনে রয়েছে একটি দীর্ঘ যাত্রা। কমলা বাগান শুধু ফলের উৎস নয়, এটি একটি শিক্ষা। সময় দিলে, যত্ন দিলে, নীরবে পরিশ্রম করলে প্রকৃতি একদিন তার ফল ফিরিয়ে দেয়। এই বাগানের প্রতিটি গাছ আমাদের তাই মনে করিয়ে দেয় ধৈর্য আর ভারসাম্যের কথা। প্রকৃতির এই নীরব গল্প এখানে শেষ নয়, এটি চলতে থাকবে প্রতিটি ঋতু, প্রতিটি নতুন ফলে।